রবিবার একদিকে যখন বাংলার বুকে রেমাল আছড়ে পড়ার শঙ্কা, তখনই বৃষ্টি ভেজা কলকাতায় জয়ের স্বাদ এনে দিল kkr. তৃতীয়বারের জন্য আইপিএল জয়ের কাপ ঘরে তুললেন নাইটরা। মাত্র 10 ওভারেই 8 উইকেটে হায়দ্রাবাদকে হারিয়ে হেসে খেলে জয় পান নাইটরা। আর সানরাইজার্স হায়দ্রাবাদকে এবারের মতো সন্তুষ্ট থাকতে হয় রানার্স আপ হয়েই। জেনে নেওয়া যাক আইপিএল 2024-এর পুরস্কার মূল্য ও তার তালিকা। জয়ী দল নাইট রাইডার্স আইপিএল জয় পেয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি, সঙ্গে 20 কোটি টাকা পুরস্কার মূল্য। SRH রানার্স আপ হিসেবে পেয়েছে শিল্ড এবং 12.5 কোটি টাকার পুরস্কার মূল্য। এবছর সবচেয়ে বেশি রান করে অরেঞ্জ ক্যাপের মালিক হয়েছেন বিরাট কোহলি। তার রানের সংখ্যা 741। তিনি পেয়েছেন 10 লক্ষ টাকা এবং স্মারক। 24টি উইকেট ঝুলিতে ভরে 24-এর আইপিএলে পার্পল ক্যাপ মাথায় তুলেছেন হর্ষল প্যাটেল। তিনিও পেয়েছেন একটি স্মারক, সঙ্গে 10 লক্ষ টাকা। এছাড়াও একাধিক ক্ষেত্রে পুরস্কার পেয়েছেন আইপিএল এর বেশ কিছুজন player. Fantasy player of the tournament জিতে সুনীল নারিন জিতে নিয়েছেন 10 লক্ষ টাকা। Player of the final match Mitchell Starc পেয়েছেন 5 লক্ষ টাকা এবং একটি স্মারক।